Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। জল্পনা ছিলই, বাংলার ক্রীড়াপ্রেমীদের প্রত্যাশা পূরণ করে ইডেনে কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচেই উপস্থিত ছিলেন শাহরুখ খান। কলকাতা নাইট রাইডার্সের যখন তিন উইকেট পড়ে গেল সে সময় মাঠে এলেন শাহরুখ খান, কিন্তু পাঠানের সামনে ইডেনের বাইশ গজে ঝড় তুললেন তিন নাইট জওয়ান। কিং খানের সামনেই সুপারহিট আর আর আর। দু হাজার তেইশ সালে জনপ্রিয় হিন্দি সিনেমাগুলির মধ্যে অন্যতম ছিল শাহরুখ খানের পাঠান। বক্স অফিসে দীর্ঘদিন পর ঝড় তোলেন কিং খান, কিন্তু জনপ্রিয়তা অর্জন করার নিরিখে পিছিয়ে থাকেননি রাজমৌলির আর আর আর। তবে শনিবারের ইডেনে পাঠানের সামনেই আর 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 এর দাপট। ভনিতা না করে এবার সরাসরি বলা যাক, শনিবার ব্যাট হাতে কেকেআরের তিন তারকা ইডেনে ঝড় তুললেন তিনজনের নামের আদ্যাক্ষর আর দিয়ে, রমনদীপ, রাসেল, রিঙ্কু। তেইশ বলে বাষট্টি রান করে আউট হলেন রাসেল। তার ইনিংসে ছিল তিনটি চার এবং সাতটি ছয়। কুড়ি বলেই পঞ্চাশ রান করেন রাসেল। হায়দ্রাবাদ বোলারদের কার্যত দিশাহারা করে তোলেন ক্যারিবিয়ান তারকা। দুশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে রান করে কেকেআরকে দুশো পার করালেন তিনি। গত মরশুমে রাসেল ফর্মে না থাকায় সমস্যায় পড়েছিল কেকেআর। এবার শুরু থেকেই দর্শকদের ভরসা দিলেন রাসেল। এবার দ্বিতীয় আর হলেন রিঙ্কু সিং, তিনিও রাসেলের সঙ্গী হয়েছিলেন। পনেরো বলে তেইশ রান করেছেন। রিঙ্কু রাসেলের জুটির সৌজন্যে ইডেন যেন বসন্তের রাতেই কালবৈশাখীর আগমন। রাসেলের সঙ্গে অর্ধ শত রানের পার্টনারশিপ গড়লেন। রিঙ্কুর স্ট্রাইক রেটও একশো তিপ্পান্ন। তৃতীয় আর হলেন রমনদীপ সিং। কঠিন সময়ে ব্যাট করতে নামলেন, কিন্তু ফিল সল্টকে সঙ্গে উনি ভালোভাবে দিলেন। রমনদীপ করলেন সতেরো বলে পঁয়ত্রিশ রান, তার স্ট্রাইক রেট দুশো ছয়। ফলে তিন আর কিন্তু কিং খানকে খুশি করলেন অন্তত ব্যাটিংয়ের নিরিখে। পাঠানের সামনের সুপারহিট আর আর আর। ক্যামেরায় শাহরুখ খানকে খুব সাধারণ লুকে দেখা গিয়েছিল। কিং খানকে ফুল হাতা সাদা টি শার্ট ও ডেনিম জিন্স পরতে দেখা গেছে। একই সময় তার চুলে একটা পনিটেলও দেখা গেছে। কিং খানের আগমনেও শুরুতে গ্যালারি বলল না, এই নজির সচরাচর দেখা যায় না কলকাতায়। নির্বাচনের প্রাককালে কলোনিতে শুরু ক্রিকেট উৎসব, কিন্তু শুরুতে গ্যালারি অনেকটাই ফাঁকা থাকলেও পরে তো পূরণ হয়। শাহরুখ কিন্তু নিজস্ব স্টাইলেই নাইটদের তাতালেন এবং গ্যালারিকে মাতিয়ে দিলেন, যেন বলতে চাইছেন so is gone. Baidyanath Das report, বিশ্বের রচনা।